কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, বাতের ব্যথা, শরীরে যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা, 100 বছরের পুরনো ক্যালসিয়ামের অভাব দূর করতে পারে। আজ এমন একটি শক্তিশালী শাকের কথা বলবো। বন্ধুরা, আজকে যে শাকগুলোর কথা আপনাদের জানাবো সেগুলো পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিশালী বা পাওয়ারফুল ৩টি শাক। আপনি যদি ক্যালসিয়ামের অভাবে ভুগে থাকেন, রক্তশূন্যতায় ভুগে থাকেন, আপনার শরীরে আয়রনের ঘাটতি থাকে, এছাড়া বহু রোগের চিকিৎসা করতে পারে এই শাকগুলো। আপনার শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, রক্তশূন্যতা থাকে বা আয়রনের ঘাটতি থাকে, যার ফলে শরীরে শুরু হবে নানান ধরনের সমস্যা। আর এই সমস্যাগুলো হয়ে থাকে মূলত ক্যালসিয়ামের অভাবে। আমরা যদি ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট গ্রহণ করে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে চাই, তাহলে শুধুমাত্র আমাদের কারি কারি টাকাই খরচ হবে, লাভের মধ্যে লাভ তেমন কিছু একটা হবে না। আজকে আপনাদেরকে এমন ৩টি শাকের কথা বলবো যে শাকগুলো পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিশালী ৩টি শাক, যা আপনার জয়েন্টের ব্যথা, বাতের ব্যথা, কোমরের ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি সহ আরো অনেক সমস্যা দূর করে দিতে পারে। এই সমস্যাগুলো এমনই সমস্যা যা আপনি ডাক্তারের কাছে গিয়েও পূরণ করতে পারছেন না। ক্যালসিয়ামের অভাব, রক্তশূন্যতা, আয়রনের অভাব, আপনি অনেক ওষুধ খেয়েও এসব চাহিদা পূরণ করতে পারছেন না। নিউট্রিশনরা বলেন পুষ্টিতে ভরপুর রয়েছে এই ৩টি শাক। তাই এই ৩টি শাক নিয়মিত খাদ্য তালিকায় রাখা উচিত, কারণ এইসব শাকে রয়েছে প্রচুর পরিমাণে vitamin, mineral, iron, calcium, magnesium, zinc, copper এবং প্রোটিন। তো বন্ধুরা, প্রথমে যে শাকটির কথা বলছি আর সেটি হলো পালং শাক। নিশ্চয়ই আপনারা পালং শাকের গুণাগুণ সম্পর্কে একটু হলেও জানেন। পালং শাকে যে উপাদানগুলো রয়েছে সেগুলো হলো খাদ্যশক্তি, আঁশ, কার্বোহাইড্রেট, শর্করা, protein, vitamin A, vitamin C, folate, vitamin K, potassium, flavonoid, calcium, nicotinic acid, riboflavin, thiamine, oxalate acid, phosphorus, iron সহ আরো অনেক উপাদান। বাতের ব্যথা ও অস্টিওপরোসিস সারাতে সাহায্য করে পালং শাক। পালং শাক মাইগ্রেন ও মাথা ব্যথাও সারায়। শরীরে বিভিন্ন কাজে বা জয়েন্টের রোগ নিরাময়ে পালং শাক খুবই কাজ দেয়। রক্ত স্বল্পতায় দারুণ কার্যকরী পালং শাক। পালং শাকে আছে প্রচুর পরিমাণে আয়রন ও ভিটামিন সি। এগুলো রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। এতে থাকা প্রচুর পরিমাণে আয়রন যা হিমোগ্লোবিন তৈরি করে। এতে থাকা উচ্চমাত্রা ভিটামিন এ রক্তের শ্বেতকণিকার প্রয়োজনীয় মাত্রা বজায় রাখতে সাহায্য করে। বিভিন্ন সংক্রমণ থেকে দেহকে মুক্তি দেয়। পালং শাক আমাদের কিডনির জন্য দারুণ উপকারী। বিশেষজ্ঞদের মতে পরিমাণ মতো নিয়মিত পালং শাক খেলে তার মধ্যে থাকা খাদ্যগুলোর ফলে কিডনিতে পাথর থাকলে তা গুঁড়ো হয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ক্যান্সার প্রতিরোধ করে পালং শাক। পালং শাকে 13 প্রকার ফ্লাভোনয়েড রয়েছে। এই ফ্লাভোনয়েড ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করতে এটি বিশেষ কার্যকরী। পালং শাকে যে সমস্ত পুষ্টিগুণ রয়েছে তার শরীরে কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে দেয়, শরীরে লবণের ভারসাম্য রক্ষা করে, রক্তচাপ কমাতে সাহায্য করে, মস্তিষ্কের জন্য খুবই উপকারী পালং শাক। স্মৃতিশক্তি বাড়াতেও দারুণ ভূমিকা পালন করে পালং শাক। পালং শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম ক্ষমতা বৃদ্ধি করে। পালং শাক স্কিন ডিজিজের সমস্যাও দূর করে দেয়। পালং শাক হৃদরোগের জন্য দারুণ কার্যকরী। তো বন্ধুরা, বুঝলেনই তো একটি শাকের কত উপকারিতা। তাই সপ্তাহে যদি 3 দিন আপনার খাদ্য তালিকায় এই পালং শাক রাখতে পারেন, তাহলে আপনি এসব উপকারিতা বুঝতে পারবেন। বন্ধুরা, পরবর্তী যে শাকটির কথা বলবো সেটি হচ্ছে লাল শাক। লাল শাক আমাদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি শাক। এই শাক এখন সারা বছরই পাওয়া যায়। এর রং ও স্বাদের জন্য অন্য সব শাক থেকে আলাদা করা গেলেও এর পুষ্টিমানের জন্যই এটি একটি অন্যতম শাক। আমাদের দেহে সুস্থতা বজায় রাখতে লাল শাকের গুরুত্ব অনেক বেশি। লাল শাক ভাজি, ভর্তা যেভাবে খান না কেন সমান উপকারী। তো বন্ধুরা, আসুন জেনে নিই লাল শাক আমাদের শরীরে কি কি উপকার করতে পারে। ক্যালসিয়ামের ভালো উৎস হচ্ছে লাল শাক। লাল শাকে ক্যালসিয়ামের পরিমাণ অন্য যে কোনো শাকের তুলনায় সবচেয়ে বেশি। ক্যালসিয়াম শরীরের জন্য অত্যন্ত উপকারী উপাদান, যার অভাবে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব করে থাকি। 100 বছরে ক্যালসিয়ামের অভাবও পূরণ করে দিতে পারে লাল শাক। শরীরের জন্য অত্যন্ত দরকারি উপাদান হিসেবে বিশেষ করে দাঁত ও হাড়ের গঠনে দারুণ ভূমিকা পালন করে এই লাল শাক। তাই দাঁতের সুস্থতা, হাড় গঠন, গর্ভবতী ও প্রসূতি নারীদের প্রতিদিনে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারে লাল শাক। লাল শাক রক্তশূন্যতা দূর করে, কারণ এতে আছে প্রচুর পরিমাণে আয়রন। লাল শাক শরীরের লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই অ্যানিমিয়া রোগীদের জন্য এই শাকটি খুবই উপকারী। ক্যান্সার দূরে রাখতেও সাহায্য করে এই শাকটি। কিডনি সমস্যা দূর করে, চুল পড়া কমাতে সাহায্য করে লাল শাক। চুলের স্বাস্থ্যের জন্য লাল শাক অনেক উপকারী। হজম শক্তি বাড়াতেও সাহায্য করে থাকে লাল শাক। লাল শাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা হজমে সাহায্য করে, ফলে স্বাভাবিকভাবে বদহজমের আশঙ্কা কমে যায়। তাই আপনি যদি আপনার শরীরের সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে সপ্তাহে 3 দিন খাদ্য তালিকায় লাল শাক অথবা পালং শাক রাখাটা জরুরি। বন্ধুরা, এবার তৃতীয় এবং সর্বশেষ যে শাকটির কথা বলছি সেটি আমাদের কাছে অতি পরিচিত। সাধারণত রাস্তার আনাচে কানাচে এই শাকটি দেখা যায়, কিন্তু এর গুণাগুণ আকাশ চোবে। একে বলা হয় নোটে শাক। শরীরের জন্য পুষ্টিকর এবং উপযোগী সব তথ্য পাওয়ার জন্য এবং ভিটামিন সি পাওয়ার জন্য সবুজ শাক খাওয়া খুবই জরুরি। সবুজ শাকের মধ্যে অন্যতম একটি শাক হচ্ছে নোটে শাক। নোটে শাক অন্যতম সৃষ্ট শাক এবং দামেও অত্যন্ত সস্তা। এই শাক সাধারণত আমরা 3 ধরনের পেয়ে থাকি, যেমন সবুজ নোটে, লাল নোটে এবং কাটা নোটে। এই শাকের শিকড় এবং পাতা নানান ধরনের রোগের জন্য বিশেষ উপকারী। বিশেষজ্ঞরা বলেন লাল নোটে শাকে বেশি উপকারী। এই শাক সহজে হজম হয়। নোটে শাক হালকা তেলে ভেজে রান্না করলে অনেক বেশি উপকার পাওয়া যায়। রক্ত পরিষ্কার করতে সাহায্য করে, শরীরে যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা সারাতে সাহায্য করে, ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে থাকে এবং আপনার যত পুরনো আয়রনের অভাব থাকুক না কেন এই শাক সে আয়রনের অভাব পূরণ করে আপনার রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করবে, রক্তকে পাতলা করবে এবং রক্ত থেকে দূষিত পদার্থ বের করে দিতে সাহায্য করবে। এই শাক খাওয়ার ফলে আপনার চোখের দৃষ্টিশক্তি বেড়ে যাবে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়বে, এছাড়াও হার্টের বিভিন্ন ধরনের সমস্যা দূর হবে, ক্যান্সার প্রতিরোধ হবে। বলতে গেলে এই ৩টি শাকেই সুপার পাওয়ারফুল শাক। এই শাকগুলোতে রয়েছে সবচেয়ে বেশি উপকারিতা। তাই আপনার খাদ্য তালিকায় সপ্তাহে যে কোনো ৩ দিন আপনি এই ৩টি শাকের মধ্যে যে কোনো একটি নিয়মিত খাবেন। টানা এক মাস সপ্তাহে যে কোনো ৩ দিন করে যদি আপনি এই ৩টি শাকের মধ্যে যে কোনো একটি শাক আপনার খাদ্য তালিকায় রেখে দিতে পারেন, আপনার শরীরে যে সমস্যাগুলোর কথা আমি বলেছি সে সমস্যাগুলো চিরতরে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, যারা এই সমস্যাগুলোতে ভুগছেন তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব আমি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।